নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বিশিষ্ট শিশু সাহিত্যিক লীলা মজুমদারের লেখা মহাভারতের গল্প বইটি থেকে সমুদ্র মন্থন গল্পটি পাঠ করে শোনাব। সত্যযুগে দক্ষ প্রজাপতির দুই সুন্দরী ও সুলক্ষণা কন্যা ছিলেন। তাদের নাম কদ্রু আর বিনতা। মহামুনি কশ্যপ তাদের দুজনকে বিয়ে করেছিলেন। একদিন কশ্যপ প্রসন্ন হয়ে তাদের বর দিতে চাইলেন। তখন কদ্রু বললেন, সমান বলশালী 1000 নাগ অর্থাৎ সাপ আমার পুত্র হোক। বিনতা বললেন, আমাকে মাত্র দুই পুত্র দিন, কিন্তু তারা যেন কদ্রুর ছেলেদের চেয়েও বলবান আর তেজস্বী হয়। কশ্যপ বললেন, তথাস্তু। যথাসময়ে কদ্রু 1000 আর বিনতা মাত্র দুটি ডিম্ব প্রসব করলেন। আর 500 বছর পরে কদ্রুর ডিমগুলি থেকে 1000 পুত্র জন্মাল। বিনতার ডিম দুটি ফুটল না। তখন ধৈর্য হারিয়ে বিনতা একটি ডিম ভেঙে দেখে তাতে একটি শিশুর দেহের উপরের অর্ধেকটা আছে, নিচেরটা অপরিণত। সে জন্মেই রেগে মাকে বলল, এর জন্য তুমি 500 বছর কদ্রুর দাসীগিরি করবে। অন্য ডিমটি ভেঙো না, তার মধ্যে তোমার ছেলে জন্মে তোমার দাসীগিরি মোচন করবে। এই বলে আকাশে উড়ে গিয়ে অরুণ রূপে সূর্যের সারথি হলেন। যথাসময়ে অন্য ডিম থেকে পক্ষীরূপী গরুড় জন্ম নিয়েই মাকে ছেড়ে আগুনের হোলকার মতো উজ্জ্বল ও বিশাল দেহ নিয়ে আকাশে উড়ে গর্জন করতে লাগলেন। তারপর সমুদ্রের অন্য পারে মায়ের কাছে উড়ে গেলেন। সেখানে গিয়ে দেখেন তার দুঃখিনী মা বিনতা তার সতীন কদ্রুর দাসীগিরি করছে। কদ্রুর 100 সাপ ছেলে হুকুম দিল, গরুড় যদি নিজের শক্তি বলে তাদের জন্য অমৃত এনে দিতে পারে, তাহলে নিজের মা এবং গরুড় দুজনেই মুক্তি পাবে। গরুড় সর্বদা খাই খাই করেন। যাবার আগে মাকে বললেন, পথে কি খাবো? বিনতা বললেন, সমুদ্রের ধারে নিষ্ঠুর নিষাদরা থাকে, তাদের খেও। খবরদার, ব্রাহ্মণদের অনিষ্ট করো না। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে গরুড় অমৃত আনতে চললেন। মাঝপথে একবার ভুলে একজন ব্রাহ্মণ আর তার স্ত্রীকে গিলে ফেলে জ্বালা বোধ করায় সঙ্গে সঙ্গে বের করে দিয়ে তাদের আশীর্বাদ নিয়ে গরুড় তার পিতা কশ্যপের কাছে গিয়ে বললেন, পথে কি খাবো?
কশ্যপ বললেন, বৎস, ওই সরোবর দেখছ? ওর তীরে সাপগ্রস্ত দুই ভাই গজ ও কচ্ছপ রূপে নিজেরা মারামারি করছে, ওদের খেলে সৃষ্টি জুড়বে। অনুমতি পাওয়া মাত্র এক নখে গজ ও এক নখে কচ্ছপকে তুলে উড়তে উড়তে গরুড় দেখতে লাগলেন কোথায় বসে এদের নিশ্চিন্তে ভোজন করা যায়। পাছে তাদের ডালে বসেন, তাই গাছপালারা ভয়েই অস্থির। এক বিশাল বটবৃক্ষ বলল, আমার ডালে বসে খাও। কিন্তু একে নিজের বিশাল দেহ, তার উপর গজ কচ্ছপের ওজন নিয়ে বসা মাত্র মরমর করে ডাল ভেঙে পড়ল। তার তলার দিকে মুনিরা মাথা নিচের দিকে করে ঝুলছেন দেখে ভয় পেয়ে গরুড় শাখাটি ঠোঁটে ধরে দেশ দেশান্তরে ঘুরতে ঘুরতে গন্ধমাদন পর্বতে পৌঁছলেন। সুখের বিষয়, কশ্যপ সেখানে তপস্যা করছিলেন। তিনি পুত্রের সাহায্যে বালখিল্যদের বললেন, গরুড় লোকের মঙ্গলের জন্য ওষুধ নিয়ে যেতে চায়, আপনারা দয়া করে নেমে পড়ুন। মুনিরা তৎক্ষণাৎ গরুড়কে শত শত আশীর্বাদ করে হিমালয়ে চলে গেলেন। গরুড় শাখাটি মুখে নিয়েই পিতাকে বললেন, মানুষ নেই এমন জায়গা বলুন যেখানে এই ডালটি নামাতে পারি। কশ্যপ হিমালয়ের এক নির্জন পর্বতের কথা বললেন। সেখানে নেমে ডাল নামিয়ে রেখে গরুড় নিশ্চিন্তে গজকচ্ছপ ভোজন করলেন। তারপর আবার উড়ে চললেন। এদিকে স্বর্গে ইন্দ্র ইত্যাদি দেবতারা মহাভীত হলেন। গরুড় অমৃত হরণ করতে আসছে, এর কি উপায় হবে? তারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তাকে বাধা দেবার জন্য তৈরি হতে লাগলেন। অমৃতের রক্ষক বিশ্বকর্মা গরুড়ের সঙ্গে কিছুক্ষণ লড়াই করে মাটিতে পড়ে গেলেন। গরুড়ের ডানার ঝাপটায় ধুলো ওড়ে দেবলোক অন্ধকার হল। সে যুদ্ধে গরুড় জয়ী হলেন। তিনি নিজের শরীর কুঞ্চিত করে সোনার বরণ ক্ষুদ্র দেহ ধরে অমৃত রক্ষাগারে ঢুকলেন। দেখলেন অমৃতের কুম্ভের চারদিকে একটা ধারালো লোহার চক্র ঘুরছে, চাকার নিচে দুটি বিষধর সাপ। গরুড় তাদের বধ করে অমৃত পান করবার চেষ্টা না করেই অমৃতের কুম্ভ নিয়ে বাইরের আকাশে বেরিয়ে এলেন। প্রসন্ন হয়ে বিষ্ণু বললেন, বর চাও। গরুড় বললেন, আমি তোমার উপরে থাকতে আর অমৃত পান না করেই অমর হতে চাই। বিষ্ণু বললেন, তথাস্তু।
গরুড় বললেন, তুমিও আমার কাছে বর চাও। বিষ্ণু বললেন, তুমি আমার বাহন হও, আমার রথের উপরে থেকো। গরুড় বললেন, তথাস্তু। এই বলে মহাবেগে আকাশে উড়ে চললেন। এই সময় ইন্দ্র তাকে বজ্রাঘাত করলেন। গরুড় হেসে বললেন, তোমাদের সকলের মান রাখবার জন্য এই পালকটি ফেলে দিলাম। এরপর ইন্দ্র তার সঙ্গে সখ্য পাতিয়ে বললেন, তোমার যখন প্রয়োজন নেই, অমৃতকুম্ভ আমাদের দিয়ে যাও। গরুড় বললেন, বিশেষ কারণে এই কুম্ভ নিয়ে যাচ্ছি, একে যেখানে মাটিতে নামাবো তোমরা সেখান থেকে তুলে নিও। এই বলে কদ্রুর কাছে গিয়ে বললেন, অমৃত এনে কুশের উপর রাখছি, তোমরা স্নান করে এসে পান করো, তার আগে আমার মাকে মুক্তি দাও। এই বলে মাকে নিয়ে প্রস্থান করলেন। সাপের দল স্নান করে ফিরে এসে অমৃতের ঘড়ার উপর হামলে পড়ল। মাঝখান থেকে ইন্দ্র অমৃত হরণ করলেন। সাপরা হায় হায় করে কুশ চাটতে লাগলো এবং কুশের ধার লেগে তাদের জিভ চিরে গেল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।